আসুন, আপনার আমার মৃত্যু হয়ে যাবে, হাসরের ময়দানে কায়েম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই হাসরের ময়দানে বলবেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। হে দুনিয়ার মানুষেরা শুনো, তোমাকে দুনিয়ার জমিনে স্বাধীনতা দিয়ে দেওয়া হয়েছিল, তোমাকে দুনিয়ার জমিনে স্বাধীনতা দেওয়া হয়েছিল, চাইলে তুমি জান্নাতের পথে চলতে পারতা, চাইলে তুমি জাহান্নামের পথেও চলতে পারতা, কিন্তু তুমি জান্নাতের পথে চলো নাই, তুমি জাহান্নামের পথে চলেছো। আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচার করে দিবে, কাউকে জান্নাতে দিয়ে দিবে, কাউকে জাহান্নামে দিয়ে দিবে। এক পর্যায়ে যাদেরকে জাহান্নামে দিয়ে দিবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আবার খোঁজখবর নিবে, জাহান্নামের ভিতরে কার কার ঈমান আছে। সুবহানাল্লাহ বলে। যার যার ঈমান আছে ওই ব্যক্তিকে আবার জান্নাতের ভিতরে প্রবেশ করাবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ বলে। গুনার শাস্তি ভোগ করার পর আবার জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন। বিন্দু পরিমাণ ঈমান থাকার পরে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে যখন জাহান্নাম থেকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবে, জাহান্নামের কর্নারের মধ্যে একজন ব্যক্তি বসে আল্লাহর নামের জিকির করতে থাকবে। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার, আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। জাহান্নামের ভিতরে জিকির করতে থাকবে, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ। কিতাবের লেখক লেখে এভাবে যখন জিকির করতে থাকবে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, হে জিব্রাইল, জাহান্নামের ভিতরে কি কোনো ইমানদার আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু জানে। এরপরে জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, ইমানদার আছে কিনা? জিব্রাইলকে যখন পাঠানো হবে কোথাও তিনি খুঁজে পাবে না। হযরতে জিব্রাইল চলে আসবে, রব্বি কারিম আল্লাহ, জাহান্নামের ভিতরে কোনো ইমানদার নাই। কিছুক্ষণ পর আবার ডাকবে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া খালিক। আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যাবে। এরে জিব্রাইল কোথায়? যা যা জাহান্নামের ভিতরে যা, আমার একটা বান্দা জাহান্নামের ভিতরে আমার নামের জিকির করে, আমার গুণগান গায়, কান্নাকাটি করতেছে, আমি রব্বে কাবা আর সহ্য করতে পারি না। হযরতে জিব্রাইল যখন জাহান্নামের ভিতরে চলে যাবে, গিয়া দেখবে কর্নারের মধ্যে বসে ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া মালিক, আল্লাহর নামে জিকির করতে থাকবে। ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলেন, হে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে আমার গোলাম, হে আমার বান্দা, দুনিয়ার জমিনে আমার জিকির করো নাই, আমার হুকুম মানো নাই, তোমার বিন্দু পরিমাণ ঈমান আছে আমি জানি, কিন্তু এখন কেন আমার নামের জিকির করতেছো? ওই ব্যক্তি ডাক দিয়ে বলেন, রব্বি কারিম আল্লাহ, তোমার একটা নাম রয়েছে রহমান রহিম। আল্লাহু আকবার বলেন। এই রহমান রহিম নামের আমি জিকির করি, বান্দা তুমি কি চাও? আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলবে, বান্দা কি চাস রে বল। ওই বান্দা ডাক দিয়ে বলে, আল্লাহ আমাকে জান্নাত দেওয়ার প্রয়োজন নাই, জাহান্নাম থেকে একটু বাহির করে জাহান্নামের গেটের কাছে আমাকে থাকার ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ বলেন।
ওই ব্যক্তিকে জিব্রাইল, হযরতে জিব্রাইল আলাইহিস সালাম যখন জাহান্নাম থেকে বাহির করে সুন্দর করে গোসল করায়া জাহান্নামের গেটের সামনে রাখা হবে, এই মুহূর্তে তিনি নিঃশ্বাস ছাড়বে আর ডাক দিয়ে বলবেন, এটাই মনে হয় জান্নাত, এটাই মনে হয় জান্নাত, শান্তি আর শান্তি। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর আবার ডাকবে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। আল্লাহর আরশ কেঁপে যাবে। রব্বি কারিম ডাক দিয়ে বলেন, বান্দা এবার কেন ডাকো? ওই ব্যক্তি ডাক দিয়ে, ওই যে একটা গাছ দেখা যায়, ওই গাছের নিকট যদি আমাকে একটু থাকার জায়গা করে দিতা, একটু ব্যবস্থা করে দিতাম, আমার অন্তর খুশি হয়ে যেত, আমার মনটা কলিজাটা শান্ত হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে ঠিক আছে ওই জায়গায় ব্যবস্থা করে দিবে, আর ডাকাডাকি করবে না। তিনি বলেছে, কিছুক্ষণ যাওয়ার মাত্রই আবার ডাকা শুরু করে দেন, ইয়া রব্বি কারিম আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক। একটা সবাই ডাক দেন, ইয়া আল্লাহ। এভাবে যখন ডাকাডাকি শুরু করবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে বান্দা এবার কি চাস? আল্লাহ ওই যে দেখা যায় জান্নাতের গেট দেখা যায়, আমি জান্নাতের ভিতরে যাইতে চাই না, ওই জান্নাতের গেটের সামনে আমাকে যদি একটু থাকার ব্যবস্থা করে দিতাম, আমার কলিজা শান্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জানে ওই বান্দা কিন্তু জান্নাতে অবশ্যই প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইলের মাধ্যমে ঠিক আছে জান্নাতের গেটের সামনে থাকার ব্যবস্থা করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিবরাইল একটু জান্নাতের গেটটা খুলে দাও, জান্নাতের আবহাওয়া যেন তার শরীরের মধ্যে লাগে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। ওই ব্যক্তি যখন জান্নাতের গেট খুলে দেওয়া হবে, জিবরাইল আলাইহিস সালাম দেখবে জান্নাতের ভিতরে আনন্দ আনন্দ, নাচ নিয়ামত ছাড়া, খুশি ছাড়া আর কিচ্ছুই নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা জান্নাতে যাইতে চাসনি? হ্যাঁ রব্বি কারিম আল্লাহ, যেহেতু বিন্দু পরিমাণ ঈমান ছিল, এই ঈমানের বিনিময়ে আমাকে একটু জান্নাত দাও, জান্নাতে যাব আবার দৌড় মেরে চলে আসব, আমি চিরস্থায়ী জান্নাতের ভিতরে থাকতে চাই না। ওই ব্যক্তিকে যখন ফেরেশতা জিব্রাইল জান্নাতের ভিতরে প্রবেশ করবে, কিতাবের লেখক লেখে এমন জোরে দৌড় দিবে জান্নাতের ভিতরে, আল্লাহ রাব্বুল আলামিন তাকিয়ে থাকবে আর ডাক দিয়ে বলেন, হে বান্দা দৌড় কেন, দৌড়তেছো কেন তুমি? তুমি না বলেছো যাবা আর বাইর হয়ে যাবা? ওই বান্দা ডাক দিয়ে বলেন, রব্বি কারিম আল্লাহ, তোমার হাবিব কিন্তু একটা কথা বলেছিল, যে ব্যক্তি একবার জান্নাতের ভিতরে প্রবেশ করবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন আর কোনোদিন জান্নাত থেকে বাহির করবে না। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তোমার ওই হাবিবের কথাটা তো কখনোই মিথ্যা হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন মুচকি হাসি দিয়ে ডাক দিয়ে বলেন, বান্দা অবশ্যই আমি তোকে চিরস্থায়ী জান্নাত দিয়ে দিলাম, সুতরাং আমি জানি তুমি এভাবেই জান্নাতের ভিতরে প্রবেশ করবা। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ বলেন। ওই জান্নাত আমরা পেতে চাই না চাই বলেন? তাহলে আমাদের পেতে হলে আসসালাতু মিফতাহুল জান্নাত, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। নামাজ আদায় করতে হবে। নামাজ হচ্ছে বেহেশতের চাবি। সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। ওই জান্নাত যদি পেতে চান, দ্বীনের পথে আসতে হবে, ইসলামের পথে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহওয়ালা হতে হবে। দুনিয়ার জমিনে কোনো প্রকার অন্যায় অপরাধ করা যাবে? আওয়াজ দিয়ে বলেন, যাবে? এই যে সামনে রমাদান মাস আসতেছে, আগামী সপ্তাহ রমাদান হিসাবে ফজিলত সম্পর্কে আলোচনা হবে। রমাদান মাস আসতেছে, গনিমতের মাস। ওই গনিমতের মাস পাওয়ার পর যেন আমরা নিষ্পাপ শিশুর মতন হতে পারি, এমন আমাদের কাজ করতে হবে। ইনশা বলেন, ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলি আমিন। যত প্রকার কথা বললাম, ওই কথার উপরে আল্লাহ তাআলা।